আসসালামু আলাইকুম। Property.com থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি Salehin Lalu. আমি আজকে আপনাদেরকে চমৎকার একটি ১১ শতাংশের একটা জমিতে নিয়ে এসেছি, একদম হাইওয়ে, মেন হাইওয়ে রোডের সাথে ১১ শতাংশের এই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি আছি তালুটিয়া মৌজায়, উলুখোলা হয়ে পূর্বাচল, সেখান থেকে আপনারা চলে যেতে পারবেন গাউসিয়া, ঢাকার ভিতরে চলে যেতে পারবেন। এবং আমি এই মহাসড়কের ঠিক তালুটিয়ার ঠিক মহাসড়কের পাশে অবস্থান করছি এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হলো ১১ শতাংশের একটা জমি। আসসালামু আলাইকুম। বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি Salehin Lalu. এখন এই মুহূর্তে আমি ঠিক জমিটির সামনেই আছি। এটাই হলো আমাদের আজকের ১১ শতাংশের জমি এবং এই জমিটি দেখতে আমরা এসেছি এবং আমাদের সাথে যুক্ত আছেন এই জমির মালিক। সামনেই দেখতে পাচ্ছেন জমির মালিক আছে এবং এখানকার আমরা সবাই আজকের এই জমিটি দেখব। এই জমিটির সীমানা যদি আমি আপনাদেরকে দেখাই, একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা এই অটোতে এসেছি। এই অটো দিয়ে আমরা মূলত এসেছি হলো ঢাকা পূর্বাঞ্চল যে বাণিজ্য মেলা, ৩০০ ফিট হয়ে বাণিজ্য মেলা হয়ে আমরা ডিরেক্ট এই অটোতে করে এখানে এসেছি। অর্থাৎ এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো, আপনারা চাইলে খুব সহজেই আসতে পারবেন। আমি আপনাদেরকে একটু ডিটেলসে বলবো এখানে কিভাবে আসবেন। তার আগে আমি দেখানোর চেষ্টা করছি এখানকার ডিমার্কেশনটা, জায়গাটার পরিমাণটা বা কোন জায়গা থেকে আপনারা কোন পর্যন্ত এই জায়গাটা। আমি আমার লোককে আমি পাঠিয়েছি জায়গাটা ডিমার্কেশন আপনাদেরকে দেখানোর জন্য। উনি উপরে ওঠার চেষ্টা করছে। এই যে জমিটি কিন্তু অনেক উঁচু, অনেক উঁচু। আপনার বর্তমান হাইওয়ে যেই রোড আছে, অর্থাৎ রোড থেকে উঁচু, চিন্তা করা যায়, রোড থেকে উঁচু জমি। এই ১১ শতাংশের এই জমিটি আমি আপনাদের কাছে দেখাচ্ছি। কোনো ধরনের কোনো বিন্দু পরিমাণে আপনাদের বালু ফালাইতে হবে না, মাটি ফেলাতে হবে না। আর এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো এই জায়গাটা আপনারা চাইলে ইনস্ট্যান্ট আপনারা পাইলিং ছাড়া হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। পাইলিং কেন লাগবে না সেটা আপনারা যারা নাকি বিল্ডিংয়ের কাজ করে তারা খুব সহজেই বুঝতে পারে। এখানকার এই জায়গাগুলো কিন্তু মূলত কোনো পুকুর ছিল না, এটা কিন্তু একদম কি বলে এটাকে, সাবেক মাটি, যেটা নাকি পুরাতন মাটি। এখানে সলিড মাটি পাওয়া যায়, এখানে কোনো পাইলিং লাগবে না, আপনাদের এক্সট্রা কোনো খরচও লাগবে না এখানে। তো আপনারা খুব সহজেই এই জায়গায় আপনারা হাই রাইজ বিল্ডিং করতে পারবেন এবং খুব কম খরচে করতে পারবেন। আর আশপাশটা দেখেন, এই যে একদম হাই রাইজ, ওই পাশটা কিন্তু অনেক হাই রাইজ বিল্ডিং আছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। আমি আসলে ভিডিওটা বেশি বড় করব না, কারণ আপনারা বড় ভিডিও দেখতে চান না। সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এখানে কিন্তু আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রি আছে, এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ নেই। আপনারা যারা মানে স্বচক্ষে দেখতে চান আসলেই দেখতে পারবেন, কারণ এটা কিন্তু মেগা সিটি যে পূর্বাচল ৩০০ ফিট তার ঠিক সাথেই। এখান থেকে জাস্ট আমরা ঘড়ি ধরা জাস্ট মাত্র আমাদের 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা কিন্তু এসে পড়েছি। সেই পূর্বাচল এয়ারপোর্ট বিমানবন্দর থেকে খুব সহজেই 15-20 মিনিটের মধ্যে আপনারা এই জমির দিকে আসতে পারবেন। আরও কম সময়ের মধ্যে আপনারা আসতে পারবেন যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে। আর আমরা অটোতে এসেছি, আমাদের 15 মিনিটের মতো সময় লেগেছে। প্রিয় দর্শক, আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই জমিটির কিভাবে আসবেন এবং কোন ওয়েতে আসলে আপনারা খুব সহজে আসতে পারবেন। এই জমিটি আসার জন্য কোনো ধরনের কোনো যানজট আপনাদের পোহাতে হবে না। আপনারা যারা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনারা খুব সহজে আপনারা ৩০০ ফিট হয়ে ৩০০ ফিট পূর্বাচল পূর্ব শহর যে মেগা সিটি, বাংলাদেশের সবচাইতে যেটা নাকি ব্যয়বহুল এবং সবচাইতে বিগ বাজেটের যে শহর, সেই পূর্বাচল মেগা সিটি হয়ে আপনারা বাণিজ্য মেলার সামনে থেকে কাঞ্চন ব্রিজ বাণিজ্য মেলার সামনে থেকে খুব সহজেই আপনারা একটা গাড়িতে বা যে কোনো পরিবহনে আপনারা এই জমির সামনে আসতে পারবেন। এই জমিটি আপনারা কারা নেবেন? যারা ইনস্ট্যান্ট আপনারা বাড়ি করতে চান, ইনস্ট্যান্ট আপনারা কোনো ইন্ডাস্ট্রি করতে চান, ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান, তারা আপনারা খুব সহজেই নিতে পারেন এবং আশা করছি দামও আপনাদের বাজেটের মধ্যে হবে। কারণ মালিক এটা উনি অস্ট্রেলিয়া চলে যাবে, সে মূলত এখানের এই প্রজেক্টগুলো সেল করে দিয়ে ওনার যে প্রপার্টি আছে এটা সেল করে দিয়ে উনি চলে যাবে। সেই জন্য মালিকও আপনাদেরকে কম প্রাইসে এটা দিয়ে দিবে। তাই আপনারা যারা নাকি আগ্রহী আছেন, আমি বলবো আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর এটির দাম সম্পর্কে মালিকের সাথে আপনারা ডিসক্রিপশনে যেই নাম্বার থাকবে তার সাথে আপনারা আলোচনা করে এটির দাম ফয়সলা করে নেবেন। আমি একদম জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক সামনে অবস্থান করছি। জমিটির অবস্থান এই যে এখানে একটা খুঁটি আছে, ওই যে সামনে যে গাছগুলো দেখছেন, এখান থেকে এই যে যেই তার খাম্বাগুলো দেখছেন, সেই খাম্বার এই পাশ থেকে মূলত জমিটির অবস্থান। এখানেই হলো এই 11 শতাংশের এই জমি, এই 11 শতাংশের জমি। প্রিয় দর্শক, আমরা property.com সবসময় চেষ্টা করি অথেন্টিক একদম অরিজিনাল জমিগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তারই ধারাবাহিকতায় আমরা আজকে নিয়ে এসেছি আপনাদেরকে এই জমিতে। আর এই জমিটি আপনারা আসতে গেলে ঢাকা এই এয়ারপোর্ট থেকে আপনারা ৩০০ ফিট হয়ে আপনারা পূর্বাচল বা পূর্ব শহর যেটা বলে বাণিজ্য মেলার ঠিক সামনে থেকে বা কাঞ্চন ব্রিজ থেকে, এখান থেকে আপনারা খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন আপনারা এই এটার দিকে। আর এই যে যেই জমিটা, এটা মূলত পড়েছে তারোটিয়া মৌজায় পড়েছে। এই তারোটিয়া মৌজায় আপনারা এই জমিটি আপনারা পেয়ে যাবেন। এখানে যে কাউকে বললেই হবে তারোটিয়া মৌজার এই জমিটি। আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি এবং হসপিটাল আছে, নাগরিক।
নাগরিক সকল সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, কারণ এখানে আশেপাশে সদর হাসপাতাল আছে, এখানে স্কুল আছে, কলেজ আছে এবং বড় বড় ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, দোকানপাট সব ধরনের আপনারা এখানে সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যারা নাকি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে পাখির চোখে অর্থাৎ ড্রোনের মাধ্যমে ঠিক বাণিজ্য মেলা থেকে অর্থাৎ ৩০০ ফিট থেকে আমি আপনাদেরকে এই জমির দিকে অর্থাৎ এই জমির দিকে নিয়ে যাব এবং আপনারা দেখবেন রাস্তাগুলোর কি অবস্থা। দেখুন এই যে রাস্তা, চমৎকার রাস্তা, চমৎকার রাস্তা, মানে ভাবা যায় এই রাস্তাগুলো কিভাবে বিগ বাজেটের রাস্তাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে। চমৎকার রাস্তা এবং এই রাস্তার এই যে দেখতে পাচ্ছেন ঠিক এর পাশেই আমাদের আজকের এই জমিটি এবং এই জমিটি মূলত এই তালুটিয়া মৌজায় পড়েছে। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে এখানকার এই জমিটির অবস্থান। প্রিয় দর্শক, আমি আজকের এই ভিডিওতে এই ১১ শতাংশের এই জমিটি ডিটেলসে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে পুরো জমিটাই এটা ১১ শতাংশের জমি এবং আমি আছি এখন তালুটিয়া মৌজার একদম হাইওয়ে রোডের ঠিক পাশের জমিটি। আজকের এই জমিটি যারা পছন্দ করেন ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সরাসরি মালিকের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সকল ধরনের সহযোগিতা করব।